আজকে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার নতুন একটা নিয়ম দেখাবো। বন্ধুরা, আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে গেলে কিন্তু কোনো রকম আপনাদেরকে ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট লাগবে না, অথবা কিন্তু আপনাদেরকে পুরনো পাসওয়ার্ডটাও জানতে হবে না। আপনারা কিন্তু এমনিতেই আপনাদের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে নিতে পারবেন। তো কিভাবে আপনি চেঞ্জ করবেন আসুন আজকে ভিডিওতে পুরোপুরি প্রসেসটা দেখাই। অবশ্যই আপনি এটা শিখে রাখবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনার ফেসবুক পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারবেন কোনো রকম জিমেল, কোনো রকম ফোন নাম্বার বা কোনো রকম আপনার পুরনো পাসওয়ার্ড ছাড়া। ওকে, চলুন তাহলে দেখাই যে আপনি কীভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের অফিসিয়াল ফেসবুকের অ্যাপ্লিকেশনে, বা আপনি ফেসবুক লাইট দিয়ে করতে পারবেন। সিম্পল চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশন, ক্লিক করে ওপেন করবেন। দেখুন আমি ক্লিক করে ওপেন করলাম ফেসবুকের অ্যাপ্লিকেশন। এখন আপনি পাসওয়ার্ডটাকে চেঞ্জ করার জন্য সিম্পলি দেখুন এখানে শো করছে, এই যে ওপর দিকে দেখুন থ্রি ডট অপশানটা, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে ক্লিক করার পর আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখুন শো করছে ওপর দিকে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অপশানটা, সিম্পলি আপনি সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। আমি সেটিংসে ক্লিক করে দিই। তারপর আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে অপশানটা, এই যে see more in account center, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখন আপনি কি করবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। এরপর এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন শো করছে সবার প্রথমে চেঞ্জ পাসওয়ার্ড। সিম্পলি আপনি এই চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি এখানটা, দেখুন এখন কিন্তু এখানে আপনার ফেসবুকটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে জাস্ট এখানে ক্লিক করে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনিও আপনার ফেসবুকটিকে জাস্ট সিলেক্ট করবেন। ফাইনালি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনাকে কী বলছে যে আপনার পুরনো পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, তো হয়তো আপনার পাসওয়ার্ড মনে নেই, তাহলে আপনি সিম্পলি কী করবেন, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ফরগেটেন পাসওয়ার্ড, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা কিন্তু আমি পুরোপুরি ক্রিয়েট করেছি আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তো হতে পারে আপনিও ক্রিয়েট করেছেন জিমেল অ্যাকাউন্ট দিয়ে অথবা ফোন নাম্বার দিয়ে। তো এখন হতে পারে যে আপনার কাছে ফোন নাম্বার অথবা জিমেল অ্যাকাউন্ট কোনোটাই নেই, তাহলে আপনি কী করবেন, সিম্পলি এখানটায় ক্লিক করবেন। দেখুন শো করছে যে send code via Facebook notification, এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি কন্টিনিউ সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করি আমি, দেখুন এখন এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা অটোমেটিক কিন্তু পাঠিয়ে দেবে। দেখতে পাচ্ছেন একটা কোড নাম্বার পাঠাবে আপনাকে, দেখতে পাচ্ছেন এই যে শো করছে। সিম্পলি আপনাকে এইটা দেখে দেখে লাস্ট লিখতে হবে। এখানে আমি লিখে দিচ্ছি এখানে যেমন 357। তো আপনি সিম্পলি পুরোটা দেখে দেখে লিখে নেবেন। এই দেখতে পাচ্ছেন কোড নাম্বার, তারপর লিখে দিচ্ছি জাস্ট 276 276। তো আমি সিম্পলি সম্পূর্ণ কোড নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনি কন্টিনিউ অপশানটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম। তো এ জায়গায় ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন ফাইনালি কিন্তু কয়েক সেকেন্ড লোডিং নেবে। এখন আপনার নতুন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার কমপ্লিট। যেমন আমি দিয়ে দিচ্ছি একটা পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ডটা হাইড করে দেবো। তো গাইজ আমার কিন্তু পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, তো নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার ফাইনালি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। কোনো রকম আপনার কিন্তু ফোন নাম্বার বা জিমেল অ্যাকাউন্ট লাগলো না, অথবা কিন্তু আপনার পুরনো পাসওয়ার্ডটাও লাগলো না। আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।